তাহলে কি পুরুষদের জন্যেও চালু হবে লক্ষীর ভান্ডার প্রকল্প? পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পের মধ্যে লক্ষীর ভান্ডার হলো অন্যতম জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পঁচিশ থেকে ষাট বছরের মহিলারা প্রতি মাসে আর্থিক সহায়তা পান। কিন্তু এবার শোনা যাচ্ছে এই ধরনের প্রকল্প পশ্চিমবঙ্গের পুরুষদের জন্যেও চালু করা হবে। পুরুষদের জন্য কি প্রকল্প চালু করা হবে, কবে থেকে চালু হবে এবং প্রকল্পের ভাতা কত হবে, তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা মাসিক বারোশো টাকা করে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। মহিলাদের আর্থিক সুরক্ষা এবং ক্ষমতায়নের ক্ষেত্রে এই প্রকল্পটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার। প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী সাধারণ মহিলাদের ভাতা এক হাজার টাকা থেকে বেড়ে পনেরোশো টাকা করা হবে এবং তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলাদের ভাতা বারোশো থেকে দু হাজার করা হবে। এই পরিবর্তনটি কার্যকর হলে রাজ্যের মহিলাদের জন্য এটি আরো বড় সহায়ক আর এই প্রকল্পটি আরো জনপ্রিয় হয়ে উঠবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। তবে এই বিষয়ে সরকার এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম ঘোষণা করেনি। এবার জেনে নেব পুরুষদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের পরিবর্তে কি প্রকল্প আসতে পারে। যদিও লক্ষীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য চালু করা হয়েছে, কিন্তু এখন বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে যে এই ধরনের প্রকল্প পুরুষদের জন্য চালু করা হতে পারে। বর্তমানে এই বিষয়ে সরকার সরাসরি কোনো রকম ঘোষণা না করলেও দু হাজার ছাব্বিশ সালের বিধানসভার আগে পুরুষদের জন্যেও একটি নতুন প্রকল্প বা আর্থিক সুবিধার ঘোষণা হতে পারে বলে জানা যাচ্ছে। অনেকেই মনে করছেন পুরুষদের জন্য বিশেষ সুবিধা চালু হলে সেটি নির্বাচনের ক্ষেত্রে একটি পজিটিভ সাইড হতে পারে এবং ভোটারদের কাছেও সরকার আরো জনপ্রিয় হয়ে উঠতে পারে। তবে পুরুষদের জন্য এই ধরনের প্রকল্প চালু করার কথা সরকার অফিসিয়ালভাবে ঘোষণা করেনি, কিন্তু যদি পরবর্তী সময়ে এই বিষয়ে কোনো রকম ঘোষণা করে তখন আপনাদেরকে আবারও ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পের গুরুত্ব এবং এর রাজনৈতিক প্রভাব। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের তৃণমূল সরকার রাজ্যের মহিলাদের মধ্যে একটি শক্তিশালী ভোট ব্যাংক তৈরি করতে সক্ষম হয়েছে। তবে রাজ্যের পুরুষ ভোটারদের মধ্যে এই প্রকল্প নিয়ে কিছুটা অসন্তোষ দেখা গিয়েছে, কারণ এই প্রকল্পটি শুধুমাত্র মহিলাদের জন্য করা হয়েছে। তৃণমূল সরকারের নতুন কৌশল যদি পুরুষদের সহায়তার ক্ষেত্রে এগিয়ে আসে তাহলে রাজ্যের সমতাভিত্তিক উন্নয়নের বার্তা আরও শক্তিশালী হয়ে উঠবে। তবে ভাতা বৃদ্ধি বা নতুন প্রকল্প চালু করার ফলে রাজ্যের আর্থিক ভারসাম্য রক্ষা করা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। অর্থনীতিবিদদের মতে যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি হয় বা পুরুষদের জন্য নতুন ভাতা চালু হয় তাহলে রাজ্যের এই সমস্ত প্রকল্পের জন্য খরচ অনেক বেড়ে যাবে। তাই রাজ্যের রাজস্ব বাড়ানোর পাশাপাশি রাজ্যের খরচ নিয়ন্ত্রণ করাও সরকারের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ কাজ। তবে তৃণমূল সরকারের এই পদক্ষেপ যদি সঠিকভাবে বাস্তবায়িত হয়, তাহলে তা রাজ্যের সামগ্রিক উন্নয়ন ও রাজনৈতিক চিত্রে একটি ইতিবাচক পরিবর্তন আনতে পারে। পুরুষদের জন্য এই প্রকল্পের ব্যাপারে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই খবরটির ব্যাপারে তাদেরও জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন ধরনের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।